অবশ্যই, কেন মানবো না? আমার তো মনের মধ্যে কোনো ক্ষোভ, ইগো ওরকম কিছু নাই, ব্যক্তিগত কোনো কিছু নাই আমার মধ্যে। আমার যদি খুশি হয় হাত বাড়ায় দাও, আমি বুকে নিয়ে নিবো, এটাই।
লাইলার উদ্দেশ্যে কিছু বলবেন কিনা? শেষ করে দিন।
লায়লাকে লায়লাকে ইনভাইট করলাম, অবশ্যই অবশ্যই আসবা, আমাদের প্রিন্স কাট সেলুনটা ভিজিট করে যাবা। সো আমার মানে তোমার, তোমার মানে আমার, আমাদের সবার। সো সবাই আসবেন, প্রিন্স কাট সেলুন সার্ভিস নেবেন। Thank you so much.
আয় আয়
এদিকে এসো।
আচ্ছা আচ্ছা আপনি এই এই আচ্ছা
দোস্ত, এটা একটা কাজ হলো ভাই, আপনি এটা কি করছেন?
হ্যাঁ, আপনি এটা কি করলেন?
আচ্ছা সামনে আমার বিয়ে, আপনি কি কাজটা করলেন?
হ্যাঁ
আপনি আর বিয়েটা নষ্ট করে দিলেন, আপনার ক্যাপ খুলে নিলেন আপনি।
আসলে ভাই বিয়া,
ঘটনা বুঝলাম না।
বাবুল আর একটু ক্লোজ।
আসলে বিয়া ভাই, রাগ করছেন,
আমার বিয়ার কথা চলতেছে, আপনি কামটা ভালো করছেন।
রাগ করছেন ভাই?
রাগ করার জিনিস না ভাই, হইতো না, বেজ্জতি করে এই কি করলেন হইতো না।
আপনি আমার ভাই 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 ভাই
আপনি যাই না আমার বেজ্জতিটা করতেছেন আপনি। না না, যে আপনি এটা করলেন কি? আমি কোনো সময় ঘুমাইতে গেলে আমি ক্যাপটা ফেরে ঘুমাই।
আই কোন কি ভাই?
মল্ল বলে ক্যাপটা লয়ে খবর দিব।
ভাই লাগে আমারটা ভাই সিলাই দেন
না না, এটা কি সম্ভব? আপনি কাজটা ভালো করছেন না। একটা তো অনুমতি নিয়ে আপনি আমার ক্যাপটার দরকার।
এটা, সরি ভাই ভুল হয়েছে
সরি কইলে তো সবকিছু না, ইংলিশটা একটা কথা কয়ে সরি, এটা হলে কি আমার ইজ্জত ফিরা পাবো?
এই আর
আপনি আমার ইজ্জত, সামনে আমার বিয়া শাদী না, নকলে কি বিয়া?
ভাই, রাগ করেন না ভাই। আসলে বিয়া আগে দেখি।
আগেরটা দিয়ে আবার নতুন করে করি।
ও তাহলে কোনো সমস্যাই নেই। তাহলে কি ভাই এই যে পিঞ্চ বললাম, প্রিন্স কাট সেলুন, আসলে সেলুন দেখতে পাবেন পূর্ণরূপে একত্রিশে মে। এই সেলুনটি কিন্তু প্রিন্স মামুনের। আমরা যদি এই সেলুনটি একটু ঘুরে ঘুরে দেখাই, এই সেলুনে কিন্তু কাজ চলমান। এখানে কিন্তু কথা বলছেন এই যে আমাদের প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম প্রিন্স ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে পাশে আছে কিন্তু একদম বাংলাদেশের মাসুদ খান।
বাংলাদেশের বিউটি এক্সপার্ট মাসুদ খান।
মাসুদ ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিন্তু আপনাকে দেখলে
বাইরে গেলে না ক্যাপ পরবেন?
এইভাবে দাঁড়ালে বলবো না, একটু সাইডে দাঁড়াই তারপরে বলি, কারণ অনেক মানুষ আছে।
আচ্ছা আচ্ছা
আপনি তো আবার সবসময় সাংবাদিক মানুষ, ক্যামেরার সামনে থাকে।
জি।
এখন তো ক্যামেরা নাই, আমি বলতে পারি, কারণ আপনি আর আমি ভাই ভাই।
ক্যামেরা আছে তো?
ক্যামেরা আছে মানে কি গোপন ক্যামেরা নিয়ে ঘুরে
এই মাইক তো কাছে দাও না।
মাইকের কেমন বোকা, মাইকের ভিতরে বলে ক্যামেরা, ক্যামেরার মধ্যে আমার দাঁত দেখা যাবে, উপর কি দেখা যাবে?
এই আর ভাই এখানেও ক্যামেরা থাকে, হয়তো আপনি
আচ্ছা বলো,
সব দেখা যাবে।
এটা হচ্ছে আমার মাথায় চুল অনেক কম, এটা হচ্ছে ফ্যামিলিগত একটা কারণ। আর আমি অনেক সময় অনেক প্রশ্নের উত্তর যেটা মানে প্রশ্ন করে আমাকে যে আপনি বিউটি সেক্টরে কাজ করে আপনার মাথায় চুল নাই কেন, তখন আমি আমার বাবাকে প্রশ্ন করছিলাম। আমার বাবা বলছে যে আমার বাবার বাবা বাবার বাবার, হ্যাঁ, তাদের মাথায় চুল ছিল না। পরে হ্যাঁ, জেনেটিক যে ব্যাপারটা, অনেকেই মনে করে যে কেমিক্যাল বেশি ইউজ করলে বা
এটা জেনেটিক আর কি।
তাহলে কি আপনার এখানে নাই?
কাল।
এদিকে এসো।
আয় দোস্ত, এটা একটা কাজ হলো ভাই, আপনি এটা কি করছেন?
আচ্ছা আচ্ছা আপনি এই এই আচ্ছা আচ্ছা সামনে আমার বিয়ে, আপনি কি কাজটা করলেন?
হ্যাঁ, আপনি এটা কি করলেন?
হ্যাঁ
আপনি আর বিয়েটা নষ্ট করে দিলেন, আপনার ক্যাপ খুলে নিলেন আপনি।
আসলে ভাই বিয়া,
ঘটনা বুঝলাম না।
বাবুল আর একটু ক্লোজ।
আসলে বিয়া ভাই, রাগ করছেন,
আমার বিয়ার কথা চলতেছে, আপনি কামটা ভালো করছেন।
রাগ করছেন ভাই?
রাগ করার জিনিস না ভাই, হইতো না, বেজ্জতি করে এই কি করলেন হইতো না।
আপনি আমার ভাই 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 ভাই
আপনি যাই না আমার বেজ্জতিটা করতেছেন আপনি। না না, যে আপনি এটা করলেন কি? আমি কোনো সময় ঘুমাইতে গেলে আমি ক্যাপটা ফেরে ঘুমাই।
আই কোন কি ভাই?
মল্ল বলে ক্যাপটা লয়ে খবর দিব।
ভাই লাগে আমারটা ভাই সিলাই দেন
না না, এটা কি সম্ভব? আপনি কাজটা ভালো করছেন না। একটা তো অনুমতি নিয়ে আপনি আমার ক্যাপটার দরকার।
এটা, সরি ভাই ভুল হয়েছে
সরি কইলে তো সবকিছু না, ইংলিশটা একটা কথা কয়ে সরি, এটা হলে কি আমার ইজ্জত ফিরা পাবো?
এই আর
আপনি আমার ইজ্জত, সামনে আমার বিয়া শাদী না, নকলে কি বিয়া?
ভাই, রাগ করেন না ভাই। আসলে বিয়া আগে দেখি।
আগেরটা দিয়ে আবার নতুন করে করি।
ও তাহলে কোনো সমস্যাই নেই। তাহলে কি ভাই এই যে প্রিন্স ভাই সেলুন উদ্বোধনের পরেই বিয়া না ওই দিনই?
ওই দিনই হচ্ছে আমার আরেকটা লুক দেখতে পারবেন, তখনই আমি আবার তানজিনা আমার বউ, ওকে আবার নতুন ভাবে নতুন রূপে নিয়ে আসবো।
আচ্ছা
দেখবেন।
দেখ
ভাই, এই যে সেলুন দিবেন এটা কার অনুপ্রেরণা?
জি, অনুপ্রেরণার কিছু নাই তো, এখানে বিজনেসম্যান হইতে চাইছি এন্ড একটা ভালো একটা বিজনেস খুঁজতেছিলাম, আর আমার পাশে এমন একটা ভালো মানুষকে পাইছি যিনি হচ্ছে যে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট, যে সরকারি একটা ইনস্টিটিউটে উনি হেড টিচার ছিলেন এন্ড হচ্ছে চৌষট্টি জেলায় কাজ করে আসছে, তৃণমূলে কাজ করছে, মানে ওনার যোগ্যতা অনেক, মানে এই বিউটি সেকশন নিয়ে অভিজ্ঞতা।
তার এদিকে কি আপনি সেলুন দিয়ে দিলেন?
হ্যাঁ অবশ্যই আমার ভাই আমাকে সাপোর্ট করতেছে, আমি আছি অনলাইন জগতের মানুষ, ভাই আছে রিয়েল লাইফের মানুষ, দুজন যখন এক হয়ে যাবো তখন একটা ধামাকা হবে।
আপনি তো একটা টিভি চ্যানেল দিবেন, আপনি সেলুন দিলেন না
আমি নায়ক মানুষ, আমি সবাইকে নায়ক বানাবো, আমি প্রিন্স মানুষ, আমি সবাইকে প্রিন্স বানায় দিব।
ও ছোট মানুষ বানাবে।
তাই?
যাদের চুলের, যাদের টাক সমস্যা তারা চলে আসবেন, তাদের টাক সমাধান করে দিব। আপনি এই যে মাসুদ টাকটা দেখতেছেন, এই টাক সমাধান কিন্তু পাঁচ মিনিটে করবো আমাদের প্রিন্স কাট সেলুনে, ঠিক আছে? তারপর আপনাদের যাদের ফেসে অনেক সমস্যা আছে, এগুলো কিন্তু সলিউশন আমাদের এখানে প্রিন্স কাটে পেয়ে যাবেন। তারপর রিল্যাক্সিং এর জন্য তো আছেই অনেক কিছু, বহুত সার্ভিস আছে।
আর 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 কি দিবেন ভাই?
আর কি নিতে চান আপনি বলেন?
একদম বলো তো কত কিছু আছে
এই যে অনেক অনেক কিছু দিতেছে।
অনেক কিছু বলতে হচ্ছে চুল কাট, দাড়ি কাট, এটার মধ্যে আপনার স্কিনের সমস্যা হইতে পারে, অ্যালার্জি থাকতে পারে, চুলের গোড়া নরম হইতে পারে, স্কিন অ্যালার্জি থাকতে পারে, বড় বড় ব্রণের কারণে মানুষ হচ্ছে প্রেম করতে গেলে প্রেম করতে পারে না, স্কিনে অনেক ধরনের সমস্যা, রেশ, আর গরমে তো স্কিন একদম জইল্লা করে অবস্থা ছারখার হয়ে যেতেছে, তাদের জন্য আইসিং যে একটা ব্যাপার আছে ওই টাইপের কিছু কেমিক্যাল দেয়, স্কিনটা যেন কুল থাকে, ঠান্ডা থাকে, এই ধরনেরও কিছু আমরা ট্রিটমেন্ট রাখবো।
সার্ভিসগুলো একসাথে বলো তো।
গরমের সময় গরমের ট্রিটমেন্ট, শীতের সময় শীতের ট্রিটমেন্ট, আবার যখন মিক্সড একটা ওয়েদার থাকবে তখন মিক্সড একটা আমরা ট্রিটমেন্ট দিব। তো এখন
তারপর ম্যানিকিউর পেডিকিউর আর কি আছে?
যারা একদম প্রথম প্রেম করতে যাবে তাহলে কি আপনার এখান থেকে একটু
হ্যাঁ,
আর যারা প্রথম প্রথম প্রেম করতে যাবে তারা যদি প্রিন্স কাট সেলুনে আগে আসে তাহলে আর কোনো রিজেক্টের কোনো ইয়া নাই।
তাদের প্রেম না না তাদের প্রেমটা প্রথম হবে না, মনে হবে আপনার সাথে আমার আজকে কিন্তু প্রথম পরিচয়, যেরকম মনে হচ্ছে হাজার বছরের সম্পর্ক, এখান থেকে যাওয়ার পরে প্রেমটা হাজার বছরের সম্পর্কের মতো মনে হবে।
মনে হবে?
হ্যাঁ,
আর প্রপোজ করার আগে চলে আসবে কিন্তু আমাদের এখানে, কালা মুখটা সাদা বানিয়ে দিমু, প্রপোজ করলে রিজেক্ট করবো না আমি।
আচ্ছা ভাই, এই যে এত দামি সেলুন, এখানে কি সবাই আসতে পারবে?
অবশ্যই সবাই আসতেই পারবে।
সবাই সবাই দুইশো, না না শুনেন, দুইশো টাকা থেকে
অনেকে ভাই ভয় পাইবো ভাই, আপনি যে যেখানে শুরু
কেন ভয় পাবে কি?
সার্ভিস শুরু, দুইশো টাকা।
আমরা কি সামনে কি বাঘ সিংহ না অজগর সাপ রাখছি না একদম বিষধর সাপ রাখছি?
একটা নর্মাল সেলুনে একশো বিশ টাকা দিয়ে চুল কাটে, এটা একদম রিক্সাওয়ালা কি?
হ্যাঁ।